নজর রাখতে হচ্ছে সংসদের দিকে। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পৌঁছে গিয়েছেন সংসদে এবং অপারেশন সিঁদুর নিয়ে যেখানে আলোচনা চলছে, গতকালই আমরা দেখেছি রাজনাথ সিং বক্তব্য রেখেছেন এবং আজকে অমিত শাহ, নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের বক্তব্য রাখতে পারেন। রাজনাথ সিং এর পর বক্তব্য রাখতে পারেন মোদী, শাহ। ইতিমধ্যেই অমিত শাহ তিনি পৌঁছে গিয়েছেন সংসদে। আজ সংসদে বক্তব্য রাখতে পারেন প্রধানমন্ত্রীও। ষোলো ঘন্টা আলোচনার সময় দেওয়া হয়েছে এই অপারেশন সিঁদুর নিয়ে। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। রাজীব, কি আপডেট রয়েছে? অমিত শাহ পৌঁছে গিয়েছেন সংসদে।
কাল থেকে লোকসভায় আলোচনা শুরু হয়েছে। আজকে লোকসভায় ভাষণ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, এমন সম্ভাবনা রয়েছে। কিন্তু শুধুমাত্র অমিত শাহ নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বিকেল পাঁচটার পর সংসদে অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য পেশ করতে পারেন, ভাষণ দিতে পারেন। এবং রাজ্যসভাতে আজকে শুরু হবে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা। সেক্ষেত্রে রাজ্যসভায় এই আলোচনা শুরু করবেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, ঠিক যেমনটা লোকসভায় শুরু করেছেন তিনি। এবং রাজ্যসভায় আজকে বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর ভাষণ দেবেন। তোমাকে জানিয়ে রাখি যে লোকসভায় আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ একদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভাষণ দেবেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভাষণ দেবেন, কিন্তু তার মধ্যেই বিরোধী দলের তরফ থেকেও ভাষণ দেবেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী, কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সায়নী ঘোষও আজকে বক্তব্য পেশ করবেন। অপারেশন সিঁদুর নিয়ে সায়নী ঘোষ বাংলায় বলবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষণ, তার সঙ্গে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীর লোকসভায় ভাষণ এবং বিষয় যখন অপারেশন সিঁদুর, বোঝাই যাচ্ছে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য আজকে লোকসভার দিকে সকলের নজর থাকছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।